আমরা কিন্তু কোনো চিড়িয়াখানার ভিতরে না, আমরা জব্বার সাহেবের পারিবারিক শখের যে চিড়িয়াখানাটি আছে আমরা সেখানে আমরা।
মা মা চলে আইছে। এইটা হচ্ছে এর মারে আনিছিল সাহেব আমেরিকার থেকে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খুলনার ঐতিহ্যবাহী জব্বার সাহেবের ডেইরি ফার্ম থেকে, যেখানে শুধু গরুই নয়, হাতি, ঘোড়া, হরিণ এবং দুম্বা রয়েছে, রয়েছে মরুভূমির উট। আমরা এগুলো দেখব আর জানার চেষ্টা করব এই খামারটি উনি কিভাবে পরিচালনা করে থাকেন। আসসালামু আলাইকুম কাকুন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম বলো।
কি অবস্থা, সকাল সকাল কি গরুগুলোর পরিচর্যা করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পরে আসলাম আপনাদের খামারে। এখন গরুগুলো এত গরু এত কম কেন?
যশোর নিয়ে গেছে আর আর এক ফার্মে।
অন্য ফার্মে শিফট করা হয়েছে গরুগুলো, তাই তো?
হুম,
আমরা এখানে একটা হাতি দেখতাম, এখানে একটা হাতি ছিল, সেই হাতিটা নেই এখন?
না হাতিটা নাই, হাতিটা হিংস্র হয়ে গেছিল তাই দিয়ে দেওয়া হয়েছে।
ও কি ওটা কি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে নাকি নাকি ও আচ্ছা, অন্য একজনে নিয়ে নিছে।
না না, একজনই নিচে।
পরিকল্পিত এবং একটা আদর্শ বাণিজ্যিক ডেইরি খামার। এই খামারে বর্তমান গাভী আছে কতগুলো?
গাড়ি আছে সাতটা।
সাতটা আছে।
হুম,
এর ভিতরে সর্বোচ্চ আপনার দুধ দিচ্ছে কোন কোন গরুটায়?
দিচ্ছে এই দুটোই বাইশ চব্বিশ কেজি আসছে।
এইটা আর এটা।
আর এইটা হুম ওর আসছে চব্বিশ পঁচিশ কেজি।
এই কত কেজি দুধ হয়? চব্বিশ পঁচিশ কেজি দুই বেলা।
হুম, এটারও ওই রকম।
আর এটা চব্বিশ পঁচিশ কেজি দুই বেলা। আচ্ছা, আর এই যে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মুন্ডি ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এই গরুটার দুধ হচ্ছে কতটুকু?
এই দুই গরুটা এখনো দুধই আসেনি, কারণ অল্প দিন হয়েছে বিয়ে হয়েছে, এখনো দোয়া মানে ঠিক মতন ই করিনি আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এও কি অল্পদিন মানে সদ্য বাচ্চা দিছে মনে হয় না?
এইটার ওইটা দুটো। না, এই গাভিন, এই দুটোই গাভিন।
ও গাভীন আছে এখন, এই এই দুইটাই গাভীন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই খামারটার বয়স আজকে কতদিন হচ্ছে?
ও অনেক, চল্লিশ পঞ্চাশ বছর।
চল্লিশ পঞ্চাশ বছর। আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো আসলে কি জাত?
এর মারে আনিছিল সাহেব আমেরিকার থেকে।
এর মাকে আমেরিকা থেকে আনা হয়েছিল।
হ্যাঁ, এইরকমই ঢক ছিল, এবং এ দুই বিয়ান দেওয়া হয়ে গেছে।
এই এই বাচ্চাটা দুইবার বিয়ে দিছে, এ কি আবার গাভীন নাকি?
হুম, হ্যাঁ, আবার গাভিন।
আমি একটু দেখাই, এদিকে আসো। এটা দুই বাচ্চার মা, এই গরুটা দুই বাচ্চার মা এবং তৃতীয়বার বাচ্চা দেওয়ার জন্য এই গরুটা কিন্তু অলরেডি গাভীন আছে।
হুম
আমি গরুটার হাইট যদি একটু দেখাই, আমি আমি জানি না এই গরুটার মানে কি জাতের গরু, আমি সঠিক নাম বলতে পারবো না। এই গরুটার হাইট কিন্তু আমার এ পর্যন্ত, মানে এত ছোট একটা গরু এবং দেখতে এতটা আকর্ষণীয়। সাধারণত এগুলো শখের বসে আর কি উনি পালন করে থাকেন।
হুম,
আপনারা এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করেন না?
বাচ্চা বিক্রি হয়, যেটা ভালো আমরা রাখে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা মহিষ দেখতে পাচ্ছি, এই মহিষটা কি আমাদের দেশি মহিষ নাকি?
না না, দেশি না, আমাদের এইখানের কিনে আনার পরে আমাদের এইখানের বাচ্চা, বাচ্চা হওয়ার পরে মা মারা গেছিল, তাই গরুর দুধ খায় মানুষ করেছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই, এখানে কিন্তু আসলে আমাদের দেশীয় জাত বা আমাদের দেশীয় কোনো দেশীয় কিন্তু কোনো জাতের গরু কিংবা মহিষ নেই বললেই চলে।
কি থাক থাক থাক, কি
জব্বার সাহেব উনি কিন্তু একজন শৌখিন মানুষ, বিদেশ থেকে শখের বসে গরু ইম্পোর্ট করে এনে তারপরে লালন পালন করে থাকেন। আর উনি যে সমস্ত গরু ইম্পোর্ট করে লালন পালন করে থাকেন তার ফল হচ্ছে এই যে আমরা যেটা দেখছি, মাশাআল্লাহ।
কি
এটা একটা এই আপনার এই খামারেরই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর মা বাইরে বান্ধব দিটা।
আমি একটু হাইটটা, এই গরুটার হাইটটা একটু দেখাতে চাই। দেখেন আমার মাথার থেকে এই গরুটার হাইট আমার থেকেও উঁচু, মানে আমি হচ্ছি পাঁচ ফিট ছয় ইঞ্চি, এই গরুটার ফিট আমার থেকে এক ইঞ্চি উঁচু। দেখছেন, এই দেখেন আমার থেকেও অনেক উঁচু এই গরুটা।
হ্যাঁ,
এই গরুটার গায়ে কিন্তু গরুটা কিন্তু মোটামুটি হাড্ডি সার বলা চলে। গরুটা এখনো কিন্তু হৃষ্টপুষ্ট না, তবে ভবিষ্যতে আশা করবো এই গরুটা হৃষ্টপুষ্ট হয়ে যাবে। তবে এই গরুটা যখন হৃষ্টপুষ্ট হয়ে যাবে তখন আসলে কতটুকু মাংস উৎপাদন করতে পারবে সেটাই হচ্ছে দেখার বিষয়। মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু।
সবকটাই গোয়ালের বাচ্চা।
আচ্ছা, আমরা এ পাশে একটি ঘোড়া দেখতে পাচ্ছি। এটা এটা কি একটা কি ছেলে ঘোড়া না পুরুষ ঘোড়া?
হুম,
শুধুমাত্র প্রফিটের কথা চিন্তা করে উনি গরু লালন পালন করেন না।
ও তারে সারাদিন ওরে খালি যত্ন করো, আদর করো ওরে।
এই গরুটা আমি একটু বলি, এই গরুটা হচ্ছে একটি ভুট্টি গরু। বিভিন্ন জায়গায় মিডিয়াতে দেখছি, আজকে কিন্তু সরাসরি দেখলাম জব্বার সাহেবের ফার্মে। খুলনার ঐতিহ্যবাহী জব্বার সাহেবের ফার্মে যদি আসেন তাহলে এই ধরনের সুন্দর সুন্দর গরু এবং সুন্দর সুন্দর পশু দেখতে পাবেন।
হ্যাঁ, এরা নিয়ে আয়। কি আটকানা দিলে বেরো যাবে,
উনি পারিবারিক একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠা করছেন, আমরা এটা বলতেই পারি।
বেশি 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 দূর যাওয়া যাবে না, দাঁড়ে বেড়ে যাওয়া যাবে।
এই হরিণগুলো কতদিন এখানে আছে?
এ কতদিন হবে? হুম, তিন বছর।
তিন বছর যাবত এই হরিণগুলো আছে। এই হরিণগুলো কি প্রোডাকশন দিছে? এখানে এসে বাচ্চা দিছে?
হুম, ফিরে
কোন হরিণটা বাচ্চা দিছে?
বাচ্চা তো ফিরাই, ওই যে ও একটা ওই যে আর একটা কই, বাচ্চা আর একটা কই, হ্যাঁ দেন এর ঠ্যাঙের বাড়ি কিন্তু বেঁকে যায়।
আমরা কিন্তু কোনো চিড়িয়াখানার ভিতরে না, আমরা জব্বার সাহেবের পারিবারিক শখের যে চিড়িয়াখানাটি আছে আমরা সেখানে।
মা মা চলে আইছে,
আমার এটা একটি হরিণের বাচ্চা, কতদিন বয়স এটা?
এ মনে হয় চার পাঁচ দিন হয়েছে।
এই চার পাঁচ দিন বয়স একটি হরিণের বাচ্চা। দেখেন এর কি তেজ, দেখেন আমি একটু একটু দেখাই। ওরে বাবা রে,
এই পর পর দুটো হয়েছে, ওই একটা আর একটা
এই কতগুলো বাচ্চা দেয় হরিণ?
একটা করে দেয়
একটা হরিণে একটা বাচ্চাই দেয়। এরা বছরে কতদিন কতদিন পর পর বাচ্চা দেয়?
বছরে একবার।
বছরে একবার একটা করে বাচ্চা দেয়। এখানে হরিণ আনছিল কতগুলো?
আনছিল চারটে,
চারটা হরিণ থেকে এখন আছে কতগুলো?
নয়টা নয়টা।
মাশাল্লাহ মাশাল্লাহ। চারটা হরিণ দিয়ে উনি উনি কিন্তু এখানে চারটা হরিণ দিয়ে শুরু করছিল। এখন ওনার খামারে হরিণের প্রোডাকশন হয়ে এখন কিন্তু অলরেডি নয়টা হরিণ আছে। কোনো হরিণ কি প্রেগনেন্ট আছে?
ও আচ্ছা, এখন কি প্রজনন মৌসুম নাকি? আচ্ছা, আমরা ওই যে যে শিংওয়ালা যে হরিণটা দেখতে পাচ্ছি, ওইটা কি আপনার পুরুষ হরিণ?
মদ্দা।
ওই একটাই কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ ওইটা পুরুষ, হ্যাঁ ওইটা পুরুষ।
দুইটা পুরুষ। আমরা এখানে দুইটা পুরুষ দেখতে পাচ্ছি। বাংলাদেশে হরিণ যে এভাবে পোষ মানে, এটা কিন্তু আসলেই একটা অবাক করা বিষয়। এর গায়ে হাত দিলেও কিন্তু নড়ে না, দেখছেন কতটা আদরে আর কতটা যত্নে এদেরকে লালন পালন করা হচ্ছে। এগুলো হচ্ছে সম্মানিত জব্বার সাহেবের শখের ফসল। উনি শখের বসে এগুলো লালন পালন করে থাকেন। মূলত এটি কোনো বাণিজ্যিক খামার নয়। তবে আপনারা যদি একটি পারিবারিক চিড়িয়াখানা দেখতে চান, আপনারা চলে আসতে পারেন এই জব্বার সাহেবের ডেইরি ফার্মে। আমরা আশা করব এই হরিণের যে খামারটি, যদিও এটা বাণিজ্যিক নয়, এটা শৌখিন একটি খামার, আমরা আশা করব এই খামারটি যেন সামনের দিকে আমরা আরো অনেক বড় করে দেখতে পারি। বিদায় নিচ্ছি জব্বার সাহেবের আধুনিক ডেইরি খামার থেকে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো খামারে। সে পর্যন্ত Feel with Anik-এর সাথেই থাকুন।